দীর্ঘক্ষণ রেলগেট বন্ধ থাকায় বিক্ষোভে ফেটে পড়ল বর্ধমানের তালিত। রেল অবরোধে আটকে পড়ল দ্বারভাঙ্গা এক্সপ্রেস সহ একাধিক ট্রেন। দীর্ঘক্ষণ রেল গেট পড়ে থাকায় তীব্র যানজট, চরম দুর্ভোগ, প্রতিবাদে রেল অবরোধ, শামিল উত্তেজিত জনতা। সোমবার পূর্ব বর্ধমান জেলার তালিত রেল গেটে দীর্ঘ সময় আটকে থাকার পর ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। বিক্ষোভ প্রদর্শন করে রেল লাইনের উপর বসে পড়ে অবরোধ শুরু করে। এই অবরোধের জেরে দ্বারভাঙ্গা এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার এবং লোকাল ট্রেন দীর্ঘ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে পড়ে। প্রায় দুই ঘন্টা ধরে চলা এই অবরোধে চরম ভোগান্তির শিকার শত শত যাত্রী। ট্রেন চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায় ওই রুটে। একই সঙ্গে অবরুদ্ধ হয়ে পড়ে একাধিক অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবার গাড়ি, যা নিয়ে চরম উদ্বেগ ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তালিত রেলগেট দিয়ে যাতায়াত করতে গেলেই দিনের পর দিন দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। কখনো আধা ঘন্টা, কখনো এক ঘন্টারও বেশি সময় ধরে গেট বন্ধ থাকে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রেল পুলিশ এবং স্থানীয় পুলিশ প্রশাসন আধিকারিকেরা। দীর্ঘ আলোচনা আশ্বাসের পর অবশেষে প্রায় দুই ঘন্টা পর অবরোধ তোলেন বিক্ষোভকারীরা।
एक बात कान खोलकर सुन लीजिए, इधर तक सब गाड़ी निकलेगा, उसके बाद आपका ये गाड़ी जाएगा। रुकिए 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 रुकिए, बोलिए बोलिए आप बोलिए। हाँ बोलिए बोलिए।
देखिए, ये ऐसा इंटरलॉकिंग है, गाड़ी का सिग्नल
बाहर में गए आपके ऐसा इंटरलॉकिंग हम नहीं मानते हैं। हमने आपको क्या जवाब दिया, हमने आपको क्या बोला? इधर का सब गाड़ी निकलेगा, उसके बाद आपका गाड़ी जाएगा बाहर। आज पूरा हाँ बोलिए। हाँ। आप लोग आप खुद नहीं, हमको पता ही है सिग्नल के मामले में आपने जानबूझकर ये सिग्नल क्रॉसिंग किया है, जबकि आप लोग प्रेशर हम पर ऊपर प्रेशर क्रिएट कर सकते हैं। हमको पता ही है सब, हमको पता है आपका इंटरलॉकिंग सिस्टम नहीं खुलेगा। जब तक गेट नहीं खुलेगा तब तक नहीं खुलेगा। जब तक गेट नहीं खुलेगा आपका गाड़ी नहीं जाएगा तो नहीं जाएगा। आपका कोई बात सुनेगी नहीं। आपने सुना था पहले हमारे बात? आपने सुना था हमारे बात पहले? कोई नहीं सुना था। आप डीआरएम को फोन कर लीजिए और आपका जो कंट्रोलर है उसको फोन कर लीजिए। ऐसा ऐसा करना आपको बताइए, जाके बताइए जाइए। आपको देखिए दादा, आपका जो आपका जो टेंडेंसी है ना, ये हमको बहुत पहले से पता था कि आप सिग्नल के बगल में ट्रेन को रुकाएंगे, उसके बाद बोलेंगे जब तक ये नहीं गाड़ी नहीं जाएगा, इंटरलॉकिंग नहीं खुलेगा। ये सब मुझे पहले से पता है।
वो गाड़ी है।
नहीं नहीं, एक गाड़ी नहीं जाएगा, एक गाड़ी नहीं जाएगा, एक गाड़ी नहीं जाएगा, एक भी गाड़ी नहीं निकलेगा, एक भी गाड़ी नहीं जाएगा, एक भी नहीं। पहले गेट चाहिए, पहले गेट चाहिए, एक गाड़ी नहीं जाएगा।
প্রতিদিনের যা দুর্ভোগ, মানুষ হয়রান হয়ে যাচ্ছে, রুগীরা পেশেন্ট দাঁড়িয়ে আছে। আজকে এক ঘন্টা কন্টিনিউ এক ঘন্টা বন্ধ, এই সেই জন্য সাধারণ মানুষ আজকে একক মানে একত্রিত হয়ে আজকে এখানে অবরোধ করেছে।
ট্রেন কি ট্রেন আটকে দিয়েছেন?
হ্যাঁ, ট্রেন আটকানো হয়েছে। এখানে সব প্যাসেঞ্জার মানে যত ইয়ে আছে আমাদের যারা প্রতিদিন যাতায়াত করি সবাই এক একসঙ্গে একত্রিত হয়ে ট্রেনকে অবরোধ করা হচ্ছে।
কোন জায়গা এটা?
এটা তালি রেল স্টেশন।
কি প্রতিদিন কি ঝামেলার মধ্যে পড়তে হয়?
প্রত্যেকদিন এটা রেগুলার, সারাদিন, মানে একটা টাইম যে নয়, সন্ধ্যা সকাল সব সময়ের জন্য বিনা নোটিশে, ঠিক আছে।
এবং বিনা নোটিশে, বিনা নোটিশে।
কোথায় যাবার আছে আপনার?
আমার বর্ধমান।
কি নাম?
অর্জুন দে।
কোথা থেকে আসেন?
কামারপাড়া থেকে।
প্রতিদিন জানে এরা?
প্রতিদিন যাতায়াত করি আমরা।
আর এই সমস্যাটা কি কি- কিভাবে পড়তে হয়?
প্রতিদিন এই দীর্ঘ সময় রেল বন্ধ হয়ে থাকে। গেট বন্ধ।
এখন কি রেল আটকে দিয়েছেন বলছেন?
এখন সমস্ত মানে সবাই রেল আটকে দেওয়া হয়েছে।
রেল আটকে দিয়েছে প্রত্যেক।
দীর্ঘ ঘন্টা জামে সব দাঁড়িয়ে আছে, ওই জন্য রেল রেল গেট তুলছে না। সব গাড়ি পাস হচ্ছে কিন্তু বাস পাস হচ্ছে না, চার চাকা পাস হচ্ছে না। চল্লিশটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে দুদিকে কুড়িটা করে, পেশেন্ট মারা যাবে এরকম ব্যাপার চলছে, কিন্তু গেট দিচ্ছে না বলে এক দেড় ঘন্টার জন্য এই অবরোধটা যেখানে করেছে এতগুলো লোক, দু ঘন্টা দু ঘন্টা হ্যাঁ, সাধারণ মানুষ করেছে, এখানে যে পাবলিক সাধারণ মানুষ রয়েছে সবাই মিলে এই গেটটা আজকে জাম করেছে।
সাধারণ মানুষ করেছে,
ইচ্ছা করে চাইছেন গেটটা আমাদেরকে দিবে, আমরা গেট ক্রস করবো, তারপরে কোনো ট্রেন ক্রস করবে, নাহলে এরকমই অবরোধ চলতে রইলো।
কি চাই কি চাইছেন এখন
এক ঘন্টা এক আমরা চাই এক ঘন্টা,
আপনার? আপনি কি করেন?
আমি বাসে কন্ট্রাক্টর করে আমার বাসটা দু ঘন্টা লাইনে দাঁড়িয়েছে, ওভারটেক করলো, আবার লাঠি দেখাচ্ছে, সিভিলগুলোকে বিরাট পাওয়ার দিয়ে দিয়েছে।
এক ঘন্টা গাড়ি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।